আরে ভাই, খুশির সংবাদ, সব সিমে 1 জিবি করে ফ্রিতে ইন্টারনেট পেয়ে যাবেন। শুধুমাত্র একটি কোড ডায়াল করেই বন্ধুরা সব সিমে আপনারা 1 জিবি করে ইন্টারনেট পেয়ে যাবেন, যার মেয়াদ থাকবে মাত্র 5 দিন। এটা কিন্তু বন্ধুরা শুধুমাত্র আজকের জন্য 18ই জুলাই। এই ট্রিকটা যদি কালকে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ভাই পারবেন না, আজকেই আপনাদেরকে ট্রাই করতে হবে, তবেই কিন্তু 1 জিবি করে ফ্রিতে ইন্টারনেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, কিভাবে আপনার সিমে 1 জিবি ফ্রিতে ইন্টারনেট নেবেন, চলুন আমি আপনাদেরকে কোডটা দেখিয়ে দিচ্ছি। অলরাইট বন্ধুরা, সরাসরি আমার ডায়াল প্যাডে আমি চলে আসলাম। এবার সেই কোডটা ডায়াল করব, যে কোডটা ডায়াল করলে 1 জিবি ফ্রিতে ইন্টারনেট পাবো, *121*। তার আগে আপনাদেরকে দেখে দিচ্ছি আমার অ্যাকাউন্টে কোনো এমবি আছে কি না। তো যেহেতু আমি বাংলা লিঙ্ক চালাই, তাই আমি সেই বাংলা লিঙ্কের কোডটা এখানে দিয়ে দেখাচ্ছি। আমার মেন যে অ্যাকাউন্ট সেখানে কোনো এমবি আছে কিনা দেখতে পাচ্ছেন, নো ডাটা প্যাক অ্যাক্টিভ, মানে কোনো এমবি কিন্তু নেই। আমি এখন সেই কোডটা ডায়াল করব, যে কোডটা ডায়াল করলে 1 জিবি ফ্রিতে পাবো। *121*1807, ঠিক আছে? এটা লিখে হ্যাশ দেওয়ার পরে এবার আমি কলে দেব, দেখি কি কয়। কলে দিলাম বন্ধুরা, একটু প্রসেসিং চলছে, অবশ্যই 100% কাজ করবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 জিবি 5 দিন ফ্রি, ঠিক আছে, ওয়ান টাইম। এটা কিন্তু বন্ধুরা শুধুমাত্র আজকের জন্য, কালকে ট্রাই করলে কিন্তু হবে না, 18 জুলাই কিন্তু ট্রাই করতে হবে আজকে। এখানে কি বলছে, বাই অন টাইম অন, ঠিক আছে? তো আমি এখানে 1 দিলাম, 1 দেওয়ার পরে এখানে সেন্ড দেখতে পাচ্ছেন, আমি সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পরে এখানে বলছে বন্ধুরা your request has been receive successful, তার মানে এটা সাকসেসফুল হয়ে গেছে। তো আশা করি আমার এমবিটা মনে হয় দিয়ে দিয়েছে, এখনও পর্যন্ত কোনো মেসেজ কিন্তু আসেনি। হ্যাঁ, চলে এসেছে মেসেজটা। এবার আমি কোডটা ডায়াল করছি যে এমবিটা আছে কি না, মানে দিয়েছে কি না। এবার আমি ট্রাই করছি *5500#, এটা দিয়ে ডায়াল করলাম, দেখি কি কয়। প্রসেসিং চলছে, আমি কিন্তু লাইভ দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই যে you have total 1 GB, ঠিক আছে? দেখুন বন্ধুরা, 1 জিবি কিন্তু আমি ফ্রিতে পেয়ে গেছি, এই যে 1 জিবি 5 দিন ফ্রি, ঠিক আছে? এই যে বন্ধুরা, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনার যে সিম, সেই সিমের কোডগুলো আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ট্রাই করুন, আজকেই পেয়ে যাবেন 100% 1 জিবি করে ফ্রিতে ইন্টারনেট।